আমাদের আজকে 25 দফা দাবি নিয়ে আজকে ডিপিও ডেপুটেশন। এটা অ্যাকচুয়ালি এটা ডিপিও ডেপুটেশন নয়, ডিপিও।
একাধিক দাবি তুলে বিক্ষোভ মিছিল করে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির জলপাইগুড়ি জেলা কমিটি। সোমবার শহরের রাজবাড়ি পাড়া থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে জেলাশাসক দপ্তরে হাজির হয়। জেলাশাসক দপ্তরের মাধ্যমে দপ্তরের মন্ত্রীকে স্মারকলিপি তুলে দেওয়া হয়। আন্দোলনকারীদের দাবি, মোট 25 দফা দাবি তোলা হয়েছে। দাবিগুলির মধ্যে রয়েছে নতুন শিক্ষানীতি দ্রুত চালু করে অঙ্গনওয়াড়ি কর্মীদের সেই শিক্ষানীতির অধীনে আনতে হবে, মোবাইল ব্যবহারের টাকা প্রদান করার দাবি তোলা হয়। অন্যদিকে প্রভিডেন্ট ফান্ড পেনশন চালু করার দাবি তোলা হয়। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন ৮,২৫০ ও ৬,০০০ টাকা, ন্যূনতম বেতন ২১,০০০ ও ১৮,০০০ টাকা করার দাবি তোলা হয়। এছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির অবস্থা খুবই বেহাল, বেশিরভাগ কেন্দ্র ভাড়া করে চলছে, সঠিক সময় ভাড়া প্রদান করা হচ্ছে না। রাজ্যে প্রায় ২.৫ লক্ষ কর্মী রয়েছেন। দ্রুত দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলন শুরু করা হবে বলে।
মৌসুমী ঘোষ, আমি রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
কিসের?
আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ আঙ্গনবাড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি, তার আমি রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমাদের আজকে 25 দফা দাবি নিয়ে আজকে ডিপিও ডেপুটেশন। এটা অ্যাকচুয়ালি এটা ডিপিও ডেপুটেশন নয়, ডিপিও স্যারের হাত দিয়ে আমরা আমাদের যে ডিপার্টমেন্টের মন্ত্রী আছে শশী পাঁজা মহাশয়, ওনাকে দেব এবং আমাদের যে আমাদের সেক্রেটারি তাকেও আমরা এটা ডেপুটেশন দেবো।
কি কি আছে দাবি?
কি কি?
মূলত
দাবিতে আমাদের মূল যেটা দাবি সেটা তো অনারিয়াম এবং অ্যাডিশনাল অনারিয়াম এক নম্বরে আছে, কিন্তু আমাদের মূল যেটা এখন দাবি রাখছি আমরা, নতুন শিক্ষানীতিটা চালু করতে হবে এবং তার আওতায় আমাদেরকে আনতে হবে।
কয় দফা দাবিতে আপনার?
25 দফা দাবি।
কি কি দাবি থাকছে আপনাদের?
আমাদের দাবিগুলোর মধ্যে গ্র্যাচুইটি, পেনশন, আমাদের নতুন শিক্ষানীতিটা আছে, তারপর আমাদের পোষণ ট্র্যাকারের মোবাইল আমাদেরকে আজ পর্যন্ত দেওয়া হয়নি। 2 বছর ধরে আমাদেরকে প্রেশার দিয়ে কাজ করানো হচ্ছে, অন্যের মোবাইলে কাজ করতে বলা হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আমাদের একটা টাকা দেওয়া হয়েছে, অ্যালটমেন্ট করা হয়েছে, কিন্তু সেই টাকাটা এখনও পর্যন্ত আমরা পাইনি। মোবাইলও হাতে পাইনি, রিচার্জ পাচ্ছি না, ইনসেন্টিভ পাচ্ছি না, ঘর ভাড়া পাচ্ছি না। আমাদের কথা যদি আমরা বলতে যাই সারাদিন লেগে যাবে। আমাদের
আপনাদের বেতন কত এখন?
আমাদের ৮,২৫০ টাকা।
হ্যাঁ?
৮,২৫০ টাকা।
এটা কি মানে সহায়িকাদের না
না, কর্মীদের, কর্মীদের। কর্মী সহায়িকা একজন বলি, দাঁড়াও, কর্মী সহায়িকা দুজন, সবাই মানে আমাদের দুটো রেশিওতে হয়, একটা কেন্দ্র সরকার 60% এবং রাজ্য সরকার 40% দিয়ে আমাদের অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম হিসাবে দেওয়া হয়।
কাদের কাছে আজকে এই স্মারকলিপি দিচ্ছেন?
এটা আমরা ডিপিওর কাছে দিচ্ছি।
সহায়িকা কত পায়, কর্মী কত পায়?
৮,২৫০ পায় কর্মী এবং সহায়িকা ৬,২০০ টাকা।
আর নতুন যে শিক্ষানীতি লাগু করতে বলছেন, নতুন শিক্ষানীতি সেটা লাগু হলে আপনাদের কি সুবিধা হবে?
আমাদের সুবিধা হবে, আমরা শিক্ষিকার মর্যাদাটা পাবো। আমরা অনারিয়াম বেসিসে কাজ করি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কোনো অনারই নেই।